এখন বাজে সকাল 7:30, এই একটু বেশি 7:35-40 হবে, তার বেশি না, একদম মর্নিং। আর আমরা এখন শপিং করছি মোড়ে। তো অনেক কিছু কেনা হয়েছে, তো বেশিরভাগই বিস্কুট আইটেম। এই যে সবই এই ডার্ক ফ্যান্টাসি একটা নিয়েছি। তো রিও আসেনি, রিওকে ছাড়াই আমরা এসেছি, একটা কাজে এসেছি। তো কাজটা এখনও আমাদের অনেক দেরি, কী করে সময় কাটবে? চলো ঠিক আছে, তাহলে আমরা কিছু শপিংই করে নিই। আর মোড়ে তোমরা জানো নিশ্চয়ই সবাই যে মোড়ে অনেক বেশি, মানে যদি ফুড আইটেমস নাও, বিশেষ করে এই গ্রসারির বা কিছু ফুডের যে বিস্কুটপত্র, এই সমস্ততে না অনেকটা মানে ডিসকাউন্ট পাওয়া যায়। তো সেই জন্য ভাবলাম চলো ঠিক আছে কিছু শপিং করে নিই। আর কি নিলে? ওটসের আমি একটা নিয়েছি, দেখো ইউনিবিকের ওটসের একটা বিস্কুট নিয়েছি, ওটা নিও না, অন্য কিছু নাও। রিও ডার্ক ফ্যান্টাসি ভালো খায় বলে একটা ডার্ক ফ্যান্টাসি নিলাম, প্লাস আমাদের জন্যও কিছু বিস্কুট নিয়েছি। এখন দেখছি কিছু গ্রসারি কিছু আইটেম নেব। তো অনেকক্ষণ টাইম আমাদের এখনও থাকতে হবে, তো কী করে কাটাবো এখন, এই শপিং করেই কাটাতে হচ্ছে, কিছু করার নেই। তো দেখা যাক আর কি কি নেওয়া যায়। চলো টাটা।